শহীদ বিপ্লবী ওসমান হাদিকে কেন্দ্র করে, তার মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে ইন্ডিয়ান ক্যাম্পেইন আরো তুঙ্গে উঠেছে। থামার তো দূরের কথা, এটা আরো বেশি করে। কার কত প্রপাগান্ডা, লবিং এর শক্তি আছে, তাই দিয়ে তারা মাঠে নেমে পড়ছে। এ শিরোমণি হয়ে ওঠার চেষ্টা করছে বিএনপি। এটা সে প্রমাণ করতে পারে নাই তার ভোটের বাজারে এই প্রথম আলো ডেইলি স্টারকে বাঁচানোর জন্য এই উদ্যোগ নেওয়াটা এটা কোনভাবে রিলেটেড তারা প্রমাণ করতে পারে নাই। এ মানে হলো যে তারা জান পরাণ মেরে ইলেকশন যা হবে হোক গা, প্রথম আলো ডেইলি স্টার ইন্ডিয়ান ইন্টারেস্ট, ইন্ডিয়ার হেজিমনির পক্ষে দাঁড়ানোটা তাদের জন্য এটা বেশ সুযোগ। এই সুন্দর একটা সুযোগ সে হাতছাড়া করতে পারে না। এমন না যে ইন্ডিয়ান হেজিমনির এই দুই পত্রিকাকে রক্ষা করার পক্ষে দাঁড়াইলে এর সাথে তার ভোট বৃদ্ধি হয়ে যাবে, এমন কোনো সম্পর্ক নেই। যেখানে প্রতিটা পদক্ষেপে এক পা ফেললে সেকেন্ড পাটা ফেলার সময় সে চিন্তা করে এটাতে তার ভোট কি এফেক্ট করবে। এই হলো এখনকার বিএনপির টপ নেতৃত্বের পায়ে চলার স্টাইল। কিন্তু এই পরিস্থিতিতে তারা প্রথম আলো ডেইলি স্টারকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগছে, পাল্টা ক্যাম্পেইন শুরু করে দিচ্ছে একেবারে। মানে ইলেকশনটা না ইম্পর্টেন্ট না, বাংলাদেশে ইন্ডিয়ান হেজিমনিটা ধরে রাখাটাই তাদের টাস্ক। এটা আমরা বুঝতে না চাইলেও জোর করে বুঝেই বাংলাদেশে মব চলতে দেওয়া যায় না। চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে গেছে মবক্রেসি। কথা একদম স্ট্রেইট। বর্তমান ইউনিট সরকারই শুধু না, আগামীতে যদি আল্লাহ যদি করেই ফেলায় যে বিএনপিকে ক্ষমতায় আনছে, উভয়েরই একই পরিণতি হবে। ইন্ডিয়ান হেজিমনি হবে এবং আপনি এটা চলতে দিবেন সাংবাদিকতার নামে, স্বাধীন সাংবাদিকতার নামে। আপনি তাদের বিরুদ্ধে কিছুই বলবেন না, আর তারা ইন্ডিয়া থেকে টাকা নিয়ে এসে এখানে বগল বাজাবে, যা খুশি তাই লিখবে, আর বাংলাদেশের মানুষ তাই মেনে নেবে। কিছু হলেই বলবে মবক্রেসি হইতেছে। সোজা হিসাবটা হলো সরকারে যেই থাকবে তার কাজ হলো ইন্ডিয়ান হেজিমনি রক্ষা করা, থেকে বাংলাদেশকে রক্ষা করা, ইন্ডিয়ান হেজিমনিকে দিকে মুখ ফিরে রাখা। এটা কি কোনো সরকারের কাজ হতে পারে, নাকি এটা কোনো কাজ না? মুখ ফিরে রাখাটা কি গণতন্ত্র? সালাউদ্দিন সাহেব কি বলবেন এখানে?
ইউনূস সাহেবের মতন তারাও কি মুখ ফিরে রাখবেন যদি ক্ষমতায় যান? আর কিছু বললেই কি যে মবক্রেসি হইতেছে? মবক্রেসি আপনারাই তৈরি করবেন এবং ইউনূস সাহেব তৈরি করতেছে, তার পক্ষে দাঁড়াচ্ছেন আপনারা। মবক্রেসি বলতেছেন যাকে, সেটা আপনাদের দালালি, দালালিটার নামই এখন মবক্রেসির নাম দিয়ে চালাইতেছেন আপনারা। বিএনপি প্রতিটা নেতা যেখানে গুনে গুনে পা ফেলে যে এটা আমার ভোটে কি প্রভাব ফেলবে, সেখানে একটা আজব ঘটনা হলো যে তারা প্রথম আলো আর ডেইলি স্টারকে বাঁচানোর জন্য, এতটুকুতেই শেষ না, তারা লবি সম্পন্ন করেছে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে। ফলে ইউরোপিয়ান ইউনিয়নের এক প্রতিনিধি যেটা বাংলাদেশে স্থায়ীভাবে আছে সেটাও মাঠে নামছে। হেডলাইন হলো, প্রথম আলো ডেইলি স্টারের হামলা গণতন্ত্রের জন্য ভয়াবহ মুহূর্ত। ইংরেজিতে বলেছেন উনি টেরিফাইং মোমেন্ট। এই বেচারাকে কি বলবো আমি, ভাড়াটে হয়েন না, ভাড়াটিয়া কাম আপনার না। আপনি বাংলাদেশে এসে বাংলাদেশের ভগবান হয়ে যান নাই। বাংলাদেশে কোথায় কি হচ্ছে সব দেখে শুনে রাখবেন। আপনি অম্বুডসম্যান, আপনি ন্যায় অন্যায়ের বিচারক, আপনি সবার উপরে বসে আছেন, একটা ছড়ি ঘুরাইতেছেন। সাহস থাকলে প্রকাশ্যে আসেন, প্রকাশ্যে জেরে আসেন। কি বলতে চান? মিডিয়া মানেই পবিত্র, সালাম দিতে হবে, দূরে দাঁড়াতে হবে, ফুলের টোকাও দেওয়া যাবে না। এটা আপনার দেশে, ইউরোপের কোন দেশে আপনার মিডিয়াকে এই চোখে দেখা হয়? আপনার নিশ্চয়ই জানা আছে আপনার দেশে সাংবাদিকতা করতে গেলে লাইসেন্স লাগে। বাংলাদেশে কি অবস্থা হয়েছে? আপনি পাশের দেশের দালালি করাইবেন আর এখানে বলবেন সংবাদপত্রে হাত দেওয়া যাবে না, পবিত্র। হ্যাঁ, আপনারা তো ঘাট উপরে ফেলা দেওয়া উচিত। দালালি করতে আসছেন, এই আপনারা দালালি করে এই প্রথম আলোকে দিয়া ওয়ান ইলেভেন সময় কি করছিলেন আমার মনে নেই আপনার? আপনাদের প্রতিনিধি আনোয়ার হোসেন, যে ব্রিটিশ রাষ্ট্রদূত ছিল সিলেটে, সে আর আমেরিকান ব্রিটিশ মিল্লা ওয়ান ইলেভেন করে নাই। ওয়ান ইলেভেন করে এই তারেক জিয়া আর এই খালেদা জিয়াকে নিয়া পত্রিকায় এই প্রথম আলো প্রোপাগান্ডা করে নাই। তখন কি এটা আপনাদের পক্ষে করছিল বলে এটা খুব ভালো ছিল। আর এখন আপনি নেমে আসছেন এখানে, ওখানে গিয়ে একটা শব্দ করেন নাই, আপনি উচ্চারণ করেন নাই, নাম জানেন নাই ওসমান হাদি সম্পর্কে।
আপনি কি মনে করেন এগুলো সম্পর্ক নেই? ওসমান হাদির হত্যার দিনে, মানে মৃত্যুর দিনে কেন এই আক্রমণটা হল? মানে তারা ইন্ডিয়া থেকে টাকা নিয়ে এসে বাংলাদেশে এই দালালি করে যাবে এবং আমাদের এই সরকার, ইউনূস সরকার এইটা সম্পর্কে কোনো অ্যাকশন নিবে না। গত দেড় বছর ধরে উনি আছেন কন্টিনিউয়াস প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে, ইন্ডিয়ান হেজিমনি যারা বাংলাদেশে রটাচ্ছে এই ধরনের ইনস্টিটিউশনের বিরুদ্ধে যত অভিযোগ আসছে উনি কানে তুলা দিয়ে বসে আছে, না এটা আমার কাজ না। এইটাই তো মব সৃষ্টি করতেছে, এইটাই তো মব। সরকার যখন ইনঅ্যাকশন হয়ে বসে থাকে, কাজ করবে না, উনার এটা দিয়ে তাকাবে না, এর মানে কি? মানে পাবলিক নিজের হাতে উঠে নিবে, তোর তার যেটা অসহ্য লাগবে। সরকার ইনঅ্যাকশন মানে পাবলিকের অস্বস্তি, এবং এই অসহ্য অবস্থা থেকে একটা পর্যায়ে সে নিজের হাতে আইন তুলে নেবে। এটাকে আপনারা মব বলে চালাইতেছেন, কিন্তু আপনারা দেখতেছেন না যে সরকারটা কেন এরকম করলো এবং আপনারা কেন এটাকে সমর্থন দিলেন সরকার এই কাণ্ডের পক্ষে। আপনারা দেখেন না মাতবরি করতে আসছেন এখানে ইউরোপিয়ান ইউনিয়ন বলে সাদা চামড়া বলে কি আমরা সালাম দিব আপনারে? আপনার হুঁশ নাই? আপনি দিবেন আপনার দেশে আরেকটা পাশের দেশে এসে আপনার মিডিয়াকে ইনফ্লুয়েন্স করলে আপনি দিবেন? আপনি খবর রাখেন যে বাংলাদেশে কোনো মিডিয়া নিজের পয়সায় নিজে চলতে পারে না। এই মোদি হোল ইন্ডিয়া সমস্ত পত্রিকাকে কে পয়সা দিয়ে কিনছে, দুইটা একটা বাদ কি আছে খালি ওই ওয়াইন পত্রিকা ডাব্লিউ I R E R এই কারাভানটা দুই একটা ছোটখাটো পত্রিকা বাদে সবগুলোকে সে কিনছে পয়সা দিয়ে। এটা জার্নালিজম? জার্নালিজমের সঙ্গে শিখাইতে আছেন আপনি বাংলাদেশের টেরিফাইং, আপনি টেরিফাই বুঝেন এগুলা? আপনার দেশে টেরিফাইং কাণ্ড করতে দিবেন আপনি? এই দালালি সাংবাদিকতা চলতে দিবেন আপনি? আপনি কি মনে করেন আপনার বিরাট কুতু হয়ে গেছে, আপনাদের দুর্গ ধসে পড়তেছে? আপনি কি মনে করেন খবর রাখি না আমরা? ইউরোপের বাজার নিজের অর্থনীতি ধসে পড়তেছে, এই জন্য তো দালালি করতে আসছেন আপনি। এগুলা ইন্ডিয়ান দালালি করবেন বাংলাদেশে বসে, এই জন্য ইন্ডিয়া আপনাদেরকে ব্যবসা দিবে আর আপনাদেরকে খুব বাহবা দিব আমরা। আপনি খবর দিবেন না যে প্রথম আলো ইন্ডিয়ান দালালি করতেছিল বাংলাদেশে, তার পরিণতি হয়েছে এটা, সরকারি ইনঅ্যাকশন থেকে এই পরিণতি হয়েছে। আপনারা ইউক্রেনের যুদ্ধের সময় কি করছেন? আপনাদের সাংবাদিকতার স্ট্যান্ডার্ড বদল ছিল, জার্নালিজম করছে, উত্তর দেন, আরো স্পেসিফিক উত্তর দেন। কোনটা আগে, জার্নালিজম ন্যাশনালিজম, জাতিবাদ, জাতীয় স্বার্থ, কোনটা আগে?
জাতীয় স্বার্থ নাকি জার্নালিজম? আপনাদের দেশে জার্নালিজম প্রতিষ্ঠা পাইছে? এই যুদ্ধের সময় কোনো পত্রিকা যুদ্ধের বিরোধী ছবি ইয়ে লিখতে পারছে, আর্টিকেল লিখতে পারছে, নাকি যুদ্ধের ভিতর দিয়ে আপনাদের ন্যাশনাল ইন্টারেস্টের পক্ষে দাঁড়িয়ে হয়েছে? রাশিয়া থেকে তেল কিনে নিয়ে ডিপ সিতে গিয়ে আনলোড করছে রাশিয়ার তেল, খেয়াল রাখে, যার বিরুদ্ধে লড়তেছেন আপনারা সকল ইউক্রেনকে মাথায় নিয়ে, সেই খবর আপনারা পজিটিভলি ছাপছেন, আর আপনাদের ন্যাশনাল ইন্টারেস্ট, রাশিয়ান তেল কিনতেছেন, ন্যাশনাল ইন্টারেস্ট। এই হচ্ছে আপনাদের জার্নালিজম। হ্যাঁ, আর আপনারা আমাদের এখানে এখন টেরিফাইং অ্যাক্টিভিটি ওখানে গেছে বলে আসছেন। হ্যাঁ, ইন্ডিয়ার টাকা দিচ্ছে আপনাদেরকে, ব্যবসা দিবে বলছে আপনাদেরকে, আমাদেরকে জার্নালিজম শিখাইতে চাইছেন আপনি। আগে উত্তর দেন, আপনাদের এই ব্রিটিশ রাষ্ট্রদূত বাংলাদেশে কেন এই তারেকের বিরুদ্ধে, এই খালেদা জিয়ার বিরুদ্ধে ক্যাম্পেইন করেছিল ওয়ান ইলেভেনের সময়, কেন জার্নালিজম করছেন? তখন টেরিফাইং জার্নালিজম হয় নাই? এটা স্ট্যান্ডার্ড শিখান। আপনি যা করছেন এটা কমপ্লিটলি একটা দালালি, একদম নিম্ন স্তরের একটা দালালি। আপনি ওখানে গেছেন, হাদির নাম মুখে উচ্চারণ করেন নাই, যেন এই দুটোর মধ্যে কোনো সম্পর্ক নাই, বিচ্ছিন্ন ঘটনা। যেইভাবে আপনি নির্বাচন কমিশনের অফিস দৌড়ে বাড়িতেছেন, যেন আপনি হলেন বাপ বাংলাদেশের নির্বাচন কমিশনের বাপ, আপনি এখানে লোক নিয়ে এসে দিবেন, অবজারভার নিয়ে এসে দেবেন, my foot আপনাদের অবজারভার। এই দালালদের অবজারভার কি হবে এটা বুঝি না আমরা? এত ভেঙে বলতে হবে? আর কতদিন দালালি করবেন? আর কয়দিন এই আপনাকে মনে করেন এখন না আমরা আপনাদের কলোনি আছি? ইউরোপের দেশ মানে তো কলোনি মাস্টার, সারা দুনিয়াকে কলোনিকে রাখছিলেন। আপনার অতীত আমরা জানি না। এখন আইসেন আপনাদেরকে স্ট্যান্ডার্ড শিখাইতে, মিডিয়া স্ট্যান্ডার্ড আপনি এখনো ঠিক করতে পারেন নাই। এবং এখন যে পেটের ক্ষুধা লাগছে আপনাদের, এই ইউক্রেনের যুদ্ধ যেভাবে শেষ করবেন এটা দেখা যাচ্ছে, কি করে শেষ করবেন এটাও দেখা যাচ্ছে। এখন তো ভাত পাবেন না আপনারা। এই আমাদের দেশে ছুটে আসবেন কাজের জন্য, স্ট্যান্ডার্ড শিখাইতে আইছেন। এটাই তো বোঝা যাচ্ছে আপনি স্ট্যান্ডার্ডের নামে ইন্ডিয়ান দালাল নিয়ে বাংলাদেশে আসছেন। আপনি আমাদেরকে জার্নালিজম শিখাইতে আসেন না, আপনারাই এই জার্নালিজম বানাইতে পারেন না, তো আপনি জাতিবাদ না জার্নালিজম কোনটা করবেন? এইটাই ফয়সালা করতে পারেন নাই তো, এখন দেখাইতে পারেন না আমাদের সামনে। জাতীয় স্বার্থ, ইউক্রেনকে সমর্থন করার স্বার্থ, ইউক্রেনের যুদ্ধ লাগাইছেন আপনারা, আবার ওই রাশিয়ার কাছ থেকে গোপনে তেল কিনতেছেন। কি মজার না আপনাদের যুদ্ধ? হ্যাঁ, ওটা টেরিফাইং ঘটনা না? ওখানে গিয়ে একটা বক্তৃতা মারছেন লাঠির উপর ভর দিয়ে, আহারে কি বিশাল আপনি, একটা বিশাল মনের একটা মানুষ আপনি। আহা, আপনার কদম মুজি করা উচিত ছিল আমাদের।
আমাদের স্বয়ং ভগবান পাঠাইছে আপনাকে, এমন একটা অবস্থা, পবিত্র জার্নালিজমের পক্ষে কত আসছে। না না না, জার্নালিজম দেওয়া, জার্নালিজম নামে কোনটা জার্নালিজম? দালালিটা জার্নালিজম? জার্নালিজমের কোন সংজ্ঞায় আছে যে দালালিটা জার্নালিজম? আপনি যা খুশি তাই লিখবেন, এটা জার্নালিজম হয়ে যাবে? এগুলোর সম্পর্কে আগে ঝেড়ে আসেন, পরিষ্কার করে আসেন, মন ফ্রেশ করে নিয়ে কথা বলেন। আলগা এসব দালালি করবেন না। আপনারা বাংলাদেশের বাপ হয়ে যান নাই, পঁয়তাল্লিশ সাল পার হয়ে গেছে, যুদ্ধে হেরে গেছেন আপনারা, কলোনি ছেড়ে চলে যেতে হয়েছে। ভাববেন না যে এখন আপনাদের সালাম দিব আমরা। আপনারা ইন্ডিয়ান অর্থে প্রপাগান্ডা করতে আসছেন, দালালি করতে আসছেন। এখন সময় আছে, ভালো হয়ে যাক। ফলে ইলেকশনের নামে, এটার অবজারভেশনের নামে কোন দালালিতে নিয়ে নিতে আসবেন, এটা নিয়ে আমরা ওরিড। এখনো সময় আছে, দূরে দূরে থাকেন, নিজেদেরকে সেফ রাখেন, না হলে আপনাদের বিরুদ্ধে আমাদের স্লোগান তুলতে সময় লাগবে না। Thank you.